গরম ভাতের ওপর আপনারা কখনো এইভাবে টিপের পাতা দিয়ে দেখেছেন কিংবা পুরনো ঢাকনা কি আপনারা ফেলে দেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা যেই ধরনের সায়া ব্যবহার করি বা যে প্যান্টের মধ্যে দড়ি থাকে না, অনেক সময় কি হয় একদিক থেকে টানতে গেলে আর একদিকে ঢুকে যায়, আর ঢুকে গেলে আমাদের তখন আবার পুরোটা খুলে নতুন করে ভরতে লাগে। তাই আমরা যদি সূচ সুতোর সাহায্যে এইভাবে সে প্যান্ট হোক কিংবা সায়া যে কোনো একটা জায়গায় এইভাবে একটু দুটো তিনটে ফোড় দিয়ে একটু সেলাই করে নিতে পারি, তাহলে কি হবে, কাপড়ের সঙ্গে দড়িটাকে সেলাই করলে একেবারে টাইট হয়ে আটকে থাকবে। দেখুন আমি দুটো তিনটে ফোড় দিয়ে দিলাম। এবার আমি দড়িটা মানে সুতোটাকে কেটে নেব। এবার যদি আমরা এক পাশের দড়িটা কোনো কারণে ভুলবশত কারণে টেনে ফেলি, তাহলেও কিন্তু খুব সহজেই আমাদের দড়িটা বের হবে না অপর পাশের। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, প্যান্টের ক্ষেত্রেও দড়ি খুলতে পারবে না ছোট বাচ্চারা। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় অনেকেই এইভাবে চার্জারের ওপরে ফোনটা চার্জ দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু ফোনটা যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়, আমাদের অনেকটা দামি ফোন কিন্তু নষ্ট হয়ে যাবে, অনেকটা টাকাও আমাদের নষ্ট হবে। আর আমরা অনেক সময় নয়, বাড়িতে ধরুন টেবিল থাকে, হোটেল টোটেলে গেলে তো অনেক সময় টেবিল থাকে না, সেখানে দেওয়া যায় না চার্জ। তাই এই ধরনের পুরনো মাস্ক আমাদের বাড়িতে থাকেই। চার্জারের তারটা খুলে নিয়ে এইভাবে পুরনো একটি মাস্ক দেখুন আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে। তারপর আমরা যে ফোনটায় চার্জ দেব সেই ফোনটাকে কি করব, চার্জারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিয়েছি। দেখুন কোনোভাবেই কিন্তু ফোনটা আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদের কিন্তু অনেকটা টাকাই খরচ হওয়ার থেকে আপনারা নিজেরাই বাঁচাতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা প্রত্যেকেই তেলের বোতল ব্যবহার করে থাকি। যে তেলের বোতলগুলো ব্যবহার করি, তেল ঢালার সময় দেখা যায় এক দু ফোঁটা তেল বোতলের গা বেয়ে পড়ে, যার কারণে বোতলটা একেবারে তেল চিপচিপে হয়ে যায় আর জায়গাটাও নোংরা হয়ে যায়। পুরনো যদি কোনো গার্ডার থাকে হাতের কাছে, এইভাবে নিয়ে নেবেন। গার্ডারটা বোতলের ঢাকনার জায়গায় লাগিয়ে দেবেন। এক দু ফোঁটা যে তেল পড়বে সেটা গার্ডারটা অ্যাবজর্ব করে নেবে, এমনকি আপনাদের বোতলটাও পরিষ্কার থাকবে, জায়গাটাও কিন্তু নোংরা হবে না।
সবজি বা যে কোনো কিছু কাটাকুটির জন্য আমরা এই ধরনের ছুরি কাঁচি কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিন্তু কি হয় বলুন তো, অনেক সময় না ধার কমে যায়। তা আমরা বাড়িতেই কিন্তু ভাঙা যদি কোনো একটি কাপ থাকে, কাপের সাহায্যে এটাকে না ধার করিয়ে নিতে পারি। দেখুন, এখানে আমি যে ছুরির ধারটা চলে গেছে সেই ছুরিটাকে এইভাবে ভাঙা কাপের ওপরে ঘষে নিচ্ছি। যেহেতু এখানের কাপগুলো চীনামাটির তৈরি হয়, তাই কিন্তু খুব সহজেই আমাদের ধারটা করিয়ে দিতে পারে এই ছুরিগুলো। ছোট্ট tips ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। শুধু ছুরি নয় বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা বাড়ির কাঁচিগুলোকেও ধার করিয়ে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ঢাকনা থাকে না, যে কোনো কিছু অনেক সময় আমরা লাড্ডু নিয়ে আসি, সোনপাপড়ি নিয়ে আসি, ঢাকনাগুলোকে কোনো কাজে ব্যবহার অনেক সময় করি না। এখানে আমি চুলের ক্লিপ নিয়ে নিয়েছি। চুলের ক্লিপটাকে সবার প্রথমে আমি এইভাবে একটু সোজা করে নিচ্ছি। তারপর একটু গরম করে নিয়ে ঢাকনার ঠিক মাঝখানে ছোট ছিদ্র করে নিয়ে চুলের ক্লিপ দুটো মানে একটি ক্লিপকে এইভাবে ঢুকিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নেব পুরনো একটি ওয়াইপারের লাঠি। যদি ওয়াইপারের লাঠি না থাকে, যে কোনো লাঠি নিয়ে আপনারা এইভাবে লাঠির মুখের দিকে ছিদ্র করে নেবেন। আমার যেহেতু ছিদ্র করাই রয়েছে তাই আমি ছিদ্র করছি না। এবার ক্লিপের সাহায্যে খুব ভালো করে লাঠির সঙ্গে আমাদের এই ক্লিপটাকে আটকে দিতে হবে। এইভাবে হাত দিয়ে যদি না হয় আপনারা সাঁড়াশি নিতে পারেন বা প্লাসের সাহায্যে খুব টাইট করে আপনারা আটকে দেবেন, তাহলে সহজে খুলবে না। আমি প্লাসের সাহায্যে দেখুন আটকে নিয়েছি। এটাকে আমরা যে কোনো দিকে মুভ করতে চাই খুব সহজে এটাকে আমরা মুভ করে নিতে পারি। চলুন তাহলে এটাকে আমরা কিভাবে ইউজ করব আর কি কাজে ইউজ করব দেখে নিই। আমাদের বাড়িতে যে পুরনো গেঞ্জি থাকে, এখানে আমি একটি পুরনো গেঞ্জি এইভাবে ঢাকনার মধ্যে পরিয়ে নিলাম। অবশ্যই গেঞ্জিটাকে খুব ভালো করে সবার প্রথমে আমি ভিজিয়ে নেব। তারপর দেখাই যে কি কাজে ইউজ করব। আমরা ঘর মোছার জন্য কিন্তু দারুণ একটি অসাধারণ মফ এইভাবে তৈরি করে নিতে পারি। আমাদের অনেকেরই হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে ঘর মুছতে গেলে। এইভাবে ঘর মুছলে আলমারির তলা, এমনকি খাটের তলা, যেই সব জায়গায় আমাদের হাত পৌঁছায় না সেই সব জায়গাগুলোতেও খুব সহজেই আমরা কিন্তু ঘরটা মুছে নিতে পারি। ছোট্ট tips অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। এমনকি কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই এরকম একটি জিনিস তৈরি করে নিতে পারবেন। যখন মোছা হয়ে যাবে গেঞ্জিটা খুলে ধুয়ে নেব, আবার পরের দিন ব্যবহার করব।
পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আইসক্রিম বা দইয়ের কাপগুলো আমাদের বাড়িতে থাকে, অনেক সময় এটাকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এখানে একটি দেখুন আমি ফোম নিয়ে নিয়েছি, যে আমরা গেঞ্জি শাড়ির সঙ্গে যে ফোমগুলো পাই সেগুলোকে আমি এটাকে এইভাবে ছোট ছোট করে অনেকগুলো দেখুন টুকরো করে নিচ্ছি। অনেকগুলো ছোট ছোট করে আমাদের টুকরো করতে হবে। তারপর এটাকে আমরা কিভাবে কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমি এখানে পুরনো একটি কাপড় নিয়ে নিয়েছি। পুরনো কাপড়ের মধ্যেই যে ফোমের টুকরোগুলো আছে সেই টুকরোগুলোকে আমি এইভাবে ভরে নিচ্ছি। দেখুন একটি পুঁটলি মতো তৈরি করে নিলাম। তারপর এইভাবে আমি গার্ডার দিয়ে খুব টাইট করে এটাকে আটকে দেব। এইভাবে আমাদের বাড়িতে যে দইয়ের কাপ বা আইসক্রিমের কাপ আছে তার মধ্যে আমি দেখুন এটাকে এইভাবে ভরে নিচ্ছি, যাতে বোঝা না যায় যে এটা দইয়ের বা আইসক্রিমের এটা খাপ মানে বক্স বাটি। এর জন্য আমি একটি পুরনো এখানে গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডার দিয়ে আমি এটাকে এইভাবে দেখুন ঢেকে নিচ্ছি। পুরোটাই আমি এইভাবে ঢেকে নেব। তারপর একটি অসাধারণ জিনিস কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে যাবে। এটার সাহায্যে আমরা কি কাজ করে নিতে পারি বলুন তো? আপনারাও না চমকে যাবেন। দেখুন দেখতেও কতটা ভালো লাগছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই সেলাই করার জন্য আমরা সূচ ব্যবহার করি, আর সূচগুলোকে এখানে সেখানে রাখি, যখন দরকার তখন আমাদের হাতের কাছে খুঁজে পাই না। এইভাবে দেখা যায় সূচগুলো কিন্তু আমাদের হারিয়েও যায়। তাই এর মধ্যে আমরা সূচগুলোকে এইভাবে কিন্তু লাগিয়ে রাখতে পারি, সূচগুলো হারাবে না, এমনকি সুন্দর জায়গাও থাকবে। যখন প্রয়োজন তখন আমরা সূচগুলোকে এখান থেকে বের করে নিয়ে ইউজ করতে পারবো। আপনারা যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারেন সূচ, বা আমরা অনেক সময় পিন ব্যবহার করি, পিনগুলো হারিয়ে যায়, সেই পিনগুলোকেও কিন্তু আমরা রেখে দিতে পারি। অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় রুটি খেলে গ্যাস অম্বল হয়, তাই রুটির আটাটা আপনারা কোনো তামার ঘটিতে জল 1-2 ঘন্টা রেখে তারপর মাখবেন, দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হবে না। আরও একটি যে tips আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক সময় একটি একটি করে মানে রুটির লেচি কাটতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেক্ষেত্রে আপনারা ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। একটি সুতো নিয়ে নেবেন, সুতোর সাহায্যে এইভাবে যদি আপনারা রুটি তৈরি করার লেচিটা কাটেন তাহলে দেখবেন যে আপনাদের মানে রুটি তৈরি করার লেচিটা গোল করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, আর এইভাবে কেটে নিলে কিন্তু গোল করার কোনো প্রয়োজন পড়ে না। আমরা যখন আটা মাখি অনেক সময় আমাদের হাতে যে চুড়ি পরা থাকে সেই চুড়িটা বারবার আটাতে লাগে, চুড়িটা নোংরা হয়ে যায়, আমরা বারবার তুলি আর বারবার নেমে যায়। এতে আমাদের কাজেও কিন্তু ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হয়। শুধু আটা মাখানো, অনেক সময় শিলনোড়াতে মশলা করলেও কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। তাই একটি ছোট্ট কাজ আপনারা করতে পারেন বন্ধুরা। এখানে আমি একটি পুরনো গার্ডার দেখুন এইভাবে হাতে পরে নিলাম। তারপর আমি কি করব দেখুন, আটাটা যদি মেখে নিই চুড়িটার মধ্যে আটা লাগবে না, বারবার নিচে নামবে না চুড়িটা, কাজটা করতেও আমাদের অনেকটাই সুবিধা হবে। পরের টিপসটি চলুন দেখে নিই বন্ধুরা। এইভাবে আমরা যে লাউয়ের খোসা ছাড়াই বটি দিয়ে বা ছুরি দিয়ে, এতে কিন্তু খোসার সঙ্গে অনেকটা লাউয়ের সবজি আমাদের নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনিগুলো থাকে না, যে স্টিলের চা ছাঁকনি দিয়ে এইভাবে যদি হালকা করে একটু ঘষে নেন, দেখবেন খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা অনেকটা পরিমাণ লাউয়ের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে আপনাদের কাজটাও খুব দ্রুত হয়ে যাবে। সেই সঙ্গে কিন্তু আপনাদের দেখুন খোসার মধ্যে একটু লাউ কিন্তু নষ্ট হচ্ছে না, আর কাজটি অনেকটা সহজ হয়ে যাবে বন্ধুরা। খুব দ্রুতই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনাদের কাজ সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। আমরা মহিলারা যে এই ধরনের টিপ ব্যবহার করি না, অনেক সময় দেখা যায় এই টিপগুলোর আঠাটা এতটাই মজবুত থাকে বা এতটাই স্ট্রং আঠা থাকে, সহজে তোলা যায় না, এমনকি তুললে সেই কাগজটা পর্যন্ত আঠার সঙ্গে উঠে আসে, যেটা আমাদের স্কিনের জন্যও কিন্তু ভীষণ ক্ষতিকর হতে পারে, স্কিনে র্যাশ চুলকানি হয়ে যায়। তাই একটি ছোট্ট কাজ করলেই কিন্তু এই আঠাটা আমরা খুব সহজেই টিপের পাতা থেকে তুলে নিতে পারি টিপগুলোকে, আঠাটা কিছুটা হলেও কমে যাবে। এর জন্য যে কাজটি আমাদের করতে হবে চলুন আমরা দেখে নিই। আমরা যখন ভাত রান্না করি বন্ধুরা, ভাতের হাঁড়ির ঢাকনাটাও কিন্তু অনেকটাই গরম থাকে। আর এই যে ভাতের হাঁড়ির ঢাকনাটাও গরম রয়েছে, আমরা যখন ভাতের হাঁড়ির ঢাকনাটা খুব ভালো করে গরম হবে, টিপের পাতাটা এইভাবে আপনারা কয়েক সেকেন্ডের জন্য রেখে দিন। বেশি সময় নয় বন্ধুরা, 10 থেকে 30 সেকেন্ড রাখলেই হবে। তাহলেই দেখবেন আপনাদের টিপের যে পাতাটা, সেই টিপের পাতাটাও হালকা একটু গরম হয়ে গেছে এই ঢাকনার গরমের কারণে। তারপর আপনারা তুলে নেবেন। তারপর আপনারা টিপটা তুলবেন, দেখবেন সহজেই টিপটা উঠে আসছে, এমনকি টিপের আঠাটাও কিছুটা কম হবে, আর এর ফলে আপনাদের স্কিনের কোনো রকম কোনো ক্ষতি হবে না। ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন।